আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা একটি থাইল্যান্ডের অরিজিনালি লাভলক কন্ডম নিয়ে এসেছি। আপনারা প্রোডাক্টটি দেখেন, খুবই ভালো মানের অরিজিনালি লাভলক কন্ডম, থাইল্যান্ডের প্রোডাক্ট। আমরা এই প্রথম এই প্রোডাক্টগুলো এনেছি। আপনারা এই প্রোডাক্টগুলো দেখেন, খুবই সুন্দর এবং সফট। এই প্রোডাক্টটা আপনার সামনে দিয়া 1 ইঞ্চির মতো ভরাট করা আছে। মাথাটা এই জায়গা খুব সুন্দর সফট এবং নরম। এই দেখেন, একবারে চামড়ার মতো নরম। এটা আপনি ভিতরে ঢুকাইলে আপনার সঙ্গিনী কোনো রকম ব্যথা বা ইফেক্ট হবে না। আর এই দেখেন, মাথাটা খুবই সফট, 1 ইঞ্চি এটা ভরাট মাথাটা। এটা একটা অরিজিনাল মানে লিঙ্গের যেরকম ইয়া, এরকম সফট, ঠিক আছে। আর দেখেন খুবই সফট, এটা চামড়ার মতো। এই যে আমরা বলতেছি যে এটা আপনি দেখেন, বইটা বইটা আমি দেখাইতেছি, এটা যে অরিজিনাল চামড়া, এই চামড়ার মতোই দেখা যায়। দেখেন আমরা এখন বইলা ইয়ে করে ফেললাম, এই দেখেন এই পর্যন্ত ভরাট করা, মানে মাথাটা পর্যন্ত ভরাট, মানে ইয়ে করা, 1 ইঞ্চি ভরাট করা আছে। দেখেন খুব সুন্দর এবং সফট এবং নরম এই প্রোডাক্টটি। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টটাতে একটা জেল আছে সাথে ফ্রি। দেখেন এই যে দেখতেছেন, এটা খুবই সফট, খুব ভালো মানের একটি প্রোডাক্ট। দেখেন খুব সুন্দর একটি অথেন্টিক একটি প্রোডাক্ট। এটা দেখেন, এই প্রোডাক্টটি যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা মেসেজ দিবেন। মেসেজ দিয়ে অসম্পূর্ণ ঠিকানা দিয়ে অর্ডার করবেন। মাল হাতে পাওয়ার পরে আপনি চাইলে খুলে দেখে প্রোডাক্টটি নিতে পারবেন, অথবা আপনি যদি চান গোপনীয়তা বজায় রেখে আমরা প্রোডাক্টটি ডেলিভারি দিব। এরপরে যদি আপনি চান যে আপনি খুলে দেখে নেবেন, তাও নিতে পারেন। আল্লাহ হাফেজ।